ফেন্সি একটা কালেকশন, বাবু বাচ্চাদের কালেকশন, বিভিন্ন কালার হবে। ইউনিটিকা কাপড় মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পাঁচচল্লিশ টাকা থেকে শুরু। এর হলো ফেন্সি লুজ মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস, পঞ্চাশ ষাট টাকা পিস কিন্তু নিম্নত। টপস আমি দিতে আসি মাত্র ত্রিশ টাকা। এই দের অফার, একটা এক কালার হবে। এটা হলো আপনার বড় সাইজ লোটো প্যান্ট একশো আশি টাকা ডর্জন। এটা হলো আপনার ডিভাইডার মাত্র তেরো টাকা, এটা পনেরো টাকা পিস, ছয় টাকা নিয়ে এটা, এটা পনেরো বিশ টাকা অনায়াসে। মার্বেল গেঞ্জি আছে, স্ল্যাব গেঞ্জি আছে, সাথে থাকবে এই যে জিন্সের প্যান্ট মাত্র একশো দশ টাকা।
মার্বেল গেঞ্জি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল ঈদ তো চলে আসছে প্রায় কাছাকাছি,
জি জি জি, ঈদ চলে আসছে।
ঈদ উপলক্ষে তো প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের অনেক কালেকশন চলে আসছে।
মানে হোশিয়ারি আইটেম নিয়ে যারা ব্যবসা করেন বা হোশিয়ারি আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর ঈদ কালেকশন চলে আসছে।
হ্যাঁ, প্রচুর ঈদ কালেকশন চলে আসছে।
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, অনেকেই খুঁজতেছেন মূল উৎপাদক সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে বিভিন্ন প্রকার হোশিয়ারি আইটেম কিভাবে আপনারা সংগ্রহ করবেন, কিভাবে নিয়ে ব্যবসা করবেন, এই হোশিয়ারি আইটেমে কেমন লাভ, কোথা থেকে নেবেন, হোশিয়ারি ব্যবসা সম্পর্কে অনেকে ধারণা চাচ্ছিলেন। তো আজকের ভিডিওটা কিন্তু মূলত আপনাদের জন্য। আজকের ভিডিওতে থাকবে কিভাবে আপনারা কোথা থেকে হোশিয়ারি আইটেমগুলো নেবেন, হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করবেন, হোশিয়ারি ব্যবসায় কেমন লাভ, কিভাবে শুরু করবেন। এক কথায় হোশিয়ারি আইটেমের কিন্তু এ টু জেড থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। তো আঙ্কেল দেখতে পাচ্ছি মানে এই শুরু থেকে একদম শেষ পর্যন্ত সব স্যাম্পল রাখা আছে, এত এত কালেকশন, এক এক করে আমরা সব কালেকশন দেখব এবং সব দর্শকদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি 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 জি, কালেকশন ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে।
শুরু থেকে আমরা কোন কালেকশন দেখব?
শুরু থেকে এই যে ফেন্সি একটা কালেকশন, যে পার্টি পার্টি সেট, হ্যাঁ জি, এই যে এই যে একটা আছে, এই যে একটা আছে, মানে আমি স্যাম্পল, জি জি, সব ঈদ কালেকশন।
ফ্যান্সি একটা কালেকশন দেখেন, কত কত চমৎকার একটা ফ্যান্সি কালেকশন। মানে এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন, সব হচ্ছে একদম ঈদ কালেকশন।
আমি আমি অল্প কিছু নিছি, আর অনেক কালেকশন আছে, আর অনেক কালেকশন আছে।
আরো অনেক কালেকশন আছে, আমরা শুধুমাত্র কিছু স্যাম্পল দেখাচ্ছি।
এই যে শুধু কিছু স্যাম্পল দেখা যাচ্ছে।
দেখেন কত সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাদের প্রচুর প্রচুর কিন্তু কালেকশন।
জি, এই যে জি জি জি, এই যে বাবু বাচ্চাদের কালেকশন, জি, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কি সেট কালেকশন? বাবু বাচ্চাদের কালেকশন। এর প্রাইসটা কেমন আঙ্কেল? কি বলেন, এত কম দামে?
এই যে প্যান্ট সহ, হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়, প্যান্ট সহ মাত্র পঞ্চাশ টাকায়। দেখেন কালেকশন গুলো দেখেন, একদম অস্থির অস্থির কালেকশন,
এই যে এইটা হলো, এইটা হলো আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, ষাট টাকায়। দেখেন চমৎকার চমৎকার কালেকশন, এর বিভিন্ন কালার হবে, প্রচুর প্রচুর কালার রয়েছে, বিভিন্ন সেট আছে, মাত্র একশো টাকা।
জি, এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন শেড আছে। হ্যাঁ, এই যে এইটা হলো একশো টাকা। দেন গের কত বড়, হ্যাঁ, কত গের কত বড়।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র একশো টাকায়, একশো টাকা।
এরপরে এই যে আরেকটা আছে, সেট সেটের অভাব নাই, এইটা একশো টাকা।
এই আর একটা কালেকশন, সেটের মধ্যে আর একটা, এটাও একশো টাকা, সুন্দর একটা কালেকশন, ইউনিটিকে কাপড়, একদম সফট একটা কাপড়, বাচ্চারা পরলে খুবই আরাম পাবে, খুবই আরাম পাবে।
দেখেন কি সুন্দর মাল। জি, ইউনিটিকা কাপড়, কাপড় হলো ইউনিটিকা, হ্যাঁ, সব কাপড় খুবই আরাম পাবে, সুতি সুতি ইউনিটিকা কাপড়।
সুতি ইউনিটিকা কাপড়। এই দেখেন, মানে যেটা দেখবেন আপনার সেইটাই ভালো লাগবে।
এই যে এই যে আরেকটা সেট দেখেন, কত এক প্রত্যেকটা জামা মনে করেন যে, জি জি জি, জামার অভাব নেই।
দেখেন কত সুন্দর সুন্দর, একদম সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন আছে, অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
এই যে দেখেন আরো অনেক কালেকশন আছে। দেখেন এই কি সুন্দর সুন্দর জামা, জামা জামা বাইর করলে সারাদিন দেখান যাবো জামা ওই।
দেখেন সুন্দর সুন্দর প্রচুর প্রচুর বেরাবে,
এই এই যে এই যে এই যে দেখেন, এই বড় সাইজ একটা অনেক অনেক মানে চোদ্দ পনেরো বছর বাচ্চা আছে, এই যে দেখেন মাল অস্থির অস্থির কালার।
সারাদিন দেখা যাবে। একটু বড় সাইজের, একটু বড় সাইজের চোদ্দ পনেরো বছর বাচ্চাদের আছে। আচ্ছা, এগুলো কি ঈদ উপলক্ষে আঙ্কেল?
জি জি, এগুলি সব ঈদ ঈদের ঈদের কালেকশন, সব ঈদের কালেকশন, একদম চিপ রেটে।
সব ঈদের কালেকশন। আর এগুলো থাকবে একদম চিপ রেটে। চিপ রেটে নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি দেখেন দেখেন কালেকশনের কালেকশনের অভাব নাই, অভাব নাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আপনার একদম নতুন নতুন ডিজাইনের কিন্তু এগুলো পেয়ে যাবেন। দেখেন একটার থেকে আরেকটা আনকমন আনকমন ডিফারেন্ট ডিফারেন্ট।
জি, এই যে ইউনিটিকা কাপড়, হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে আরেকটা আছে কুর্তি, এটা বড় মেয়েদের।
দেখেন সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে ইউনিটে কাপড়ের মধ্যে। দেখেন বড় মেয়েদের, বড় মেয়েদের চমৎকার একটা কালেকশন,
হ্যাঁ দেখেন কি সুন্দর একটা মাল। হ্যাঁ, এই যে এটি হলো আপনার <coughs> জর্জেটের মধ্যে জামা বারোটা করে সেট করা।
বারোটা করে সেট করা থাকবে জর্জেটের মধ্যে,
জি জি জি, জর্জেটের মধ্যে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা পিস।
মাত্র একশো পঁয়ষট্টি। এত কম দামে, এত কম দামে দেখা গেছে আপনিও
জি জি জি, এই যে এই যে জিন্সের প্যান্ট আছে, জি জিন্সের প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট, এই জিন্সের প্যান্ট আপনার প্রায় শুরু হইলো একশো একশো পাঁচচল্লিশ টাকা থেকে, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
জিন্সের প্যান্ট আছে, জিন্সের প্যান্টের প্রাইস শুরু কত টাকা থেকে? মাত্র একশো পাঁচচল্লিশ টাকা থেকে, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা থেকে জিন্স প্যান্টের কালেকশন শুরু।
এন জি জি জি, এন আপনার আপনার কালেকশন আছে অনেক কালেকশন।
কত বছর থেকে কত বছর পাবে?
এটা মনে করেন যে এই এক থেকে বারো চোদ্দ বছর পর্যন্ত।
এক থেকে বারোশো। এগুলো কি কালেকশন আঙ্কেল, এত সুন্দর সুন্দর
জি, এটা এই ফেন্সি, ফেন্সি, এটা হলো ফেন্সি লুজ।
ফ্যান্সি, এগুলো কিন্তু ঈদে প্রচুর চলে, প্রচুর প্রচুর চলে।
হ্যাঁ জি, এটা হলো ফেন্সি লুজ। এটা এটা রেট হলো আপনার সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা ফ্যান্সি লুজ,
এরপর এরপরে হ্যাঁ, এই যে লুজ লুজ মাল আছে, সুতি সুতি, হ্যাঁ লুজ লুজ আছে, এটা হলো লুজ।
সুতির মধ্যে লুজ কালেকশন, লুজ বলে,
জি, এটা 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 হলো ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। বিভিন্ন কালারফুল কালারফুল হবে, বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন কালারফুল হবে, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
জি জি জি, এই যে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, এ মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
দেখেন এগুলো কিন্তু আপনারা ডাবল লাভে বিক্রি করতে পারবেন। দেখেন মাত্র ষাট টাকা।
জি, শার্ট শার্ট, হ্যাঁ এটা হলো শার্ট, ছেলে বাচ্চাদের শার্ট, এটা মাত্র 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 একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একে ছেলে বাচ্চাদের শার্টের কালেকশন, ছেলে বাচ্চাদের শার্টের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, জিন্সের ওয়াশের কালেকশন,
জি, এই যে ওয়াশ, ওয়াশ জিন্সের ওয়াশ, মাত্র এইটা প্যান্ট শুদ্ধ আছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
প্যান্ট সহ একশো পঁয়ত্রিশ টাকা, প্যান্ট সহ পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়।
জি, এই যে আপনার <coughs> ম্যাগনেট কাপড়, জি এগুলি হলো সব ম্যাগনেট কাপড়।
ম্যাগনেট কাপড়ের বাচ্চাদের শার্ট, ম্যাগনেট কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট।
জি, মাত্র মাত্র একশো ষাট টাকা।
এই হচ্ছে আর একটা কালেকশন ম্যাগনেটের মধ্যে প্রচুর প্রচুর কিন্তু শার্টের কালেকশন পেয়ে যাবেন চায়না লিলেনের মধ্যে,
হ্যাঁ ম্যাগনেট। এটা হচ্ছে এটা হচ্ছে আমার চায়না, চায়না নিলেন, হ্যাঁ হ্যাঁ চায়না লিলেনের মধ্যে এটা হলো একশো পঁচাত্তর টাকা।
মাত্র একশো পঁচাত্তর টাকা।
এটা আবার সাইজ সাইজ বড়, হ্যাঁ এটা হলো আপনার বাউন্ন চুয়ান্ন, পঞ্চাশ পঞ্চাশ চুয়ান্ন আর কি।
বড় সাইজের হবে, বাহান্ন চুয়ান্ন, মাল বড় মাল হবে,
এটা আপনার এটা এটা আপনার পঞ্চাশ বাউন্ন, এটা রেট হবে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
জি, এটা রেট হবে আড়াইশো টাকা। জি জি জি, এই যে আবার আছে আপনার ছোটো সেট মাল, এই যে বাচ্চাদের সেট মাল, এই যে এই যে প্যান।
সেট মাল, ছোট বাচ্চাদের সেট মাল, একদম ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করা থাকবে।
জি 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 জি, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
কত টাকা? মাত্র সত্তর। কি বলেন, এত কম দামে, এত কম দামে, শিলির মজুরিও না।
শিলির মজুরিও না, কাপড় ফ্রি, শিলির মজুরিও না, হ্যাঁ কাপড় ফ্রি।
আঙ্কেল এই ঠিকানাটা কোথায়?
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, দোকান নাম্বার সিটি মার্কেট, দোকান নাম্বার হচ্ছে আপনার নয়শো একাশি বিরাশি, সায়মা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা, এই দেখতে পাচ্ছি একটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে ইউনিটিকা কাপড়ের মধ্যে,
হ্যাঁ, এইটা আপনার ইউনিটিকা কাপড়। হ্যাঁ, এটা বাবুদের গায়ে দিলে খুব আরাম পাবে।
খুব আরাম পাবে, সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, এই যে এটা, এটার প্যান্ট আছে সাথে। হ্যাঁ, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
দেখেন ম্যাচিং করা কালেকশন পেয়ে যাবেন।
জি, এই যে আরেকটা আপনার lighting, lighting set, এই যে এই যে লাইটিং সেট মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
lighting collection, lighting set দেখেন সুন্দর লাইট জ্বলবে, মাত্র একশো পঁয়ষট্টি।
জি, সাথে থাকবে এই যে জিন্সের প্যান্ট।
সাথে জিন্সের প্যান্ট, লাইটিং এর সাথে জিন্সের প্যান্ট ফ্রি,
জি, সাথে থাকবে এই যে জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট। তারপরে এই যে আপনার একটা ওয়াশ, জি, এই যে ওয়াশ, এই যে প্যান্ট, জি, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
ওয়াশের মধ্যে, ওয়াশের সাথে প্যান্ট থাকবে, একশো দশ টাকায়। দেখেন কত সুন্দর কালেকশন।
তারপরে এই যে মেয়ে বাচ্চাদের আছে নিমা, হ্যাঁ, ফিতা নিমা।
এরপরে দেখবো আমরা নিমা, ফিতা নিমা বলে এগুলোকে,
জি, এটা এটা আপনার রেট পড়বে পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ টাকায় ফিতা নিমা।
জি, এই যে আপনার আছে গেঞ্জির সেট, যে বাবু বাচ্চাদের গেঞ্জি সেট, এটা মাত্র পঁচাত্তর টাকা।
গেঞ্জির সেট, গেঞ্জির সেট কত টাকা করে আঙ্কেল? মাত্র পঁচাত্তর।
হ্যাঁ, এই যে এটার প্যান্ট, সাথে এই যে প্যান্ট, মাত্র পঁচাত্তর টাকা।
সাথে সুন্দর একটা প্যান্ট থাকবে, চমৎকার একটা প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ম্যাচিং থাকবে, ব্র্যান্ডের মাল।
এই যে আরেকটা আছে আপনার ব্যান্ডের মাল, এটা ব্যান্ডের, হ্যাঁ, বাবু বাচ্চাদের এটা প্যান্টের ব্যান্ডের মাল, এটা পড়বো আপনার আশি টাকা।
দেখেন সুন্দর একটা কালেকশন, মাত্র আশি টাকা।
জি, মাত্র আশি টাকা। এই যে দেখেন মাল।
ম্যাচিং করা প্যান্ট থাকবে মাত্র আশি টাকা।
জি জি, এই যে আরেকটা আছে আপনার কলার, কলারওয়ালা, কলার গেঞ্জি।
আশি টাকার মধ্যে দেখেন আপনি চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। কলার গেঞ্জি, এটার সাথে প্যান্ট থাকবে, কলার গেঞ্জির সাথে প্যান্ট থাকবে, সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট আছে। জি, এই যে প্যান্ট, এই যে এই যে এই যে ম্যাচিং করা প্যান্ট, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
দেখেন সুন্দর একটা প্যান্ট আছে। কত টাকা আঙ্কেল? একশো পঁয়ত্রিশ টাকায়,
মাত্র। এগুলি এগুলি অনায়াসে নিয়ে চারি পাঁচশো টাকা বিক্রি করে, অনায়াসে চারি পাঁচশো টাকা বিক্রি করে।
অনায়াসে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। মানে এগুলো হচ্ছে হোসিয়ারি ব্যবসায় মূলত হচ্ছে তিন চার পাঁচ গুণ লাভ, প্রচুর প্রচুর লাভ হোসিয়ারি ব্যবসায়।
অনেক গুমর আছে হুঁশিয়ারি ব্যবসা। এই যে একটা, এই যে একটা ফিতা, ফিতা নিম আরেকটা, এটা হলো আপনার একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস,
মাত্র পনেরো টাকা পিস। কি বলেন, পনেরো টাকা নিয়ে তো পঞ্চাশ ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করবো। এই যে একটা আপনার রাবার প্যান আছে, জি, এটা কলিওলা, নিচে কলি কলি থাকবো, এটা একশো আশি টাকা ডর্জন।
রাবার প্যান্ট, আচ্ছা, মাত্র একশো আশি টাকা ডজন, একশো আশি টাকা পাবেন এক dozen.
জি, একশো আশি টাকা Dozen, bumper offer.
Bumper offer, bumper offer.
জি, এটা হলো বাম্পার অফার। যেই টপস আপনার নিম্নত পঞ্চাশ টাকা পিস কিনতে হয়, পঞ্চাশ ষাট টাকা পিস কিনতে হয় নিম্নত, আজকে এই টপস আমি দিতে আসি মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র তিরিশ টাকায়, পঞ্চাশ টাকার টপস মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকা। দেখেন কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
বাম্পার। এই যে এই আমগো সায়মা গার্মেন্টস আমরা প্রত্যেক বছর একটা করে একটা করে অফার দিয়ে থাকি।
এটা হচ্ছে আজকে এই ঈদের অফার, এই ঈদের অফার।
জি, এই এই বছর এই ঈদের অফার, এই ঈদের অফার। এটার মাল আছে প্রচুর, প্রচুর কালেকশন আছে, আইসা নিতে পারবো।
পঞ্চাশ টাকার প্রোডাকশন পাচ্ছে তিরিশ টাকায়, প্রচুর কালেকশন আছে।
এখানে মাল তো আরো রয়ে গেছে। এই যে আপনার মেগি হাতা আছে, জি, এই যে মেগি হাতা সেট, জি, এই যে মেগি হাতা সেট, এই যে, জি, মাত্র মাত্র পাঁচ পঞ্চাশ টাকা রেট, মাত্র পঞ্চান্ন মেগি হাতার সেট।
ম্যাগি হাতা, ম্যাগি হাতার মধ্যে কালেকশন, সেট কালেকশন, সেটের কিন্তু আপনি প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন টাকায় ম্যাগি হাতা সেট।
এই যে আরেকটা আছে আপনার, এটাও মেগি হাতা।
এটা হচ্ছে, এটাও ম্যাগি হাতার মধ্যে
জি, এই যে মেগি হাতা, এই যে এটার এইটার প্যান্ট, জি, এটা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
প্যান্টের কালেকশন দেখেন সুন্দর স্টেপের মধ্যে, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা।
মাল আছে, এই যে কলার সেট আছে, হ্যাঁ, তারপরে এই যে আপনার লুজ নিমা, হ্যাঁ, এটা হলো আপনার মেগি হাতা, মেগিয়াতা যেটা বলে আর কি।
গেঞ্জির সেট, লুজ নিমা, ম্যাগি হাতা, ম্যাগি হাতা লুসনিমা, দেখেন কালেকশনগুলো দেখেন,
জি জি জি, এটা এক একটা এক একটা এক কালার হবে, একটা এক কালার হবে। একশো একশো আশি টাকা, একশো আশি টাকা ডর্জন, মাত্র একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস।
বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। মাত্র একশো আশি টাকা ডজন,
এটা অনায়াসে নিয়ে অনায়াসে নিয়ে পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারে অনায়াসে, যেই কোনো যেই কোনো জায়গায় গিয়ে বিক্রি করতে পারে।
পনেরো টাকায় অনায়াসে যে কেউ কিনবে পঁয়ত্রিশ চল্লিশ টাকায়, যে কেউ কিনবে, যে কেউ কিনবে। এটা হচ্ছে কি,
জি, ওই যে টপসের টপসের ছোট সাইজ দেখাইছি, এই যে এটা হলো, এটা হলো আপনার বড় সাইজটা।
এটা কি সাইজ?
হ্যাঁ, টপসটা দুই দুইটা সাইজ হয় আর কি, যাই যেটা নিতে চায় তারে তারে আমি ওইটাই দিব মাত্র।
টপসের বড় সাইজ
জি জি জি, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
জি, এই যে লোটো প্যান, জি লোটো প্যান একশো আশি টাকা ডর্জন, মাত্র একশো আশি টাকা ডর্জন।
লোটো প্যান্ট মাত্র একশো আশি টাকা ডজন, একশো আশি টাকা লোটো প্যান্টের ডজন, এত কম দামে, মাত্র পনেরো টাকা পিস।
জি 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 জি, পনেরো পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
লোটো প্যান্ট মাত্র পনেরো টাকা পিস। এগুলো হচ্ছে সব গেঞ্জির কালেকশন আঙ্কেল,
এরপর হ্যাঁ হ্যাঁ, এইটা এটা হচ্ছে আপনার লুজ গেঞ্জি, এই যে লুজ গেঞ্জি, হ্যাঁ লুজ গেঞ্জি, এটা হলো আপনার সাইজ আছে একবারে জিরো টেনে বত্রিশ ছত্রিশ পর্যন্ত।
লুজ গেঞ্জি
এটা মনে করেন যে আইসা এটা এক একটা এক এক রেটে বিক্রি হয়।
জিরো থেকে ছত্রিশ, এক এক টাকা। শুরু কত টাকা থেকে?
হ্যাঁ, এটা রেটটা এটা রেটটা করতে গেলে অনেক সময় লাগবে। হ্যাঁ, তারপরে এই যে আছে আপনার,
লুডুস প্যান্ট,
এটা হলো আপনার ডিভাইডার।
ডিভাইডার,
জি জি, এই যে এই যে এই লুজটা এটা বলে ডিভাইডার।
ডিভাইডার, ডিভাইডার কত কত টাকা?
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা ডর্জন, একশো আশি টাকা ডর্জন,
মাত্র একশো আশি ডজন, একশো আশি, বারো পিস পাবেন মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায়, মাত্র পনেরো টাকা পিস।
একশো আশি টাকা, পনেরো মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস। আছে।
এগুলো কি, এগুলো কি সব ট্রাউজারের কালেকশন?
হ্যাঁ, এগুলি হলো trouser, jersey pant, trouser, এগুলি সব এখানে আছে।
Trouser collection,
হ্যাঁ, সব আছে, সব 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 যে সব সব আছে।
jersey pant, trouser সব কালেকশন আছে, একদম কম দামি থেকে বেশি দামি সকল ধরনের কালেকশন আছে, সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
দেখান যাইব, এই যে এদিক এদিক দিয়ে আছে।
এগুলো হচ্ছে
হ্যাঁ, তারপরে এই যে আপনার বটার প্যান, এটা হলো বটার প্যান, এটা হলো আপনার তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস।
বটার প্যান্ট, বটার প্যান্ট কত টাকা? মাত্র তেরো, তেরো টাকা পিস বটার প্যান্ট, তিনটা সাইজ হবে।
জি জি জি, তিনটা সাইজ হবে, তেরো টাকা পিস।
এগুলো কি আঙ্কেল?
এটা হলো আপনার টাইস।
টাইসের কালেকশন। টাইসের কালেকশন শুরু কত টাকা থেকে?
জি জি, এটা হলো টাইস। টাইস আপনার এই তিন সাইজ, ছয় পাঁচ সাইজ, পাঁচ সাইজ হলো আপনার পাঁচচল্লিশ টাকা, পাঁচ সাইজ পাঁচচল্লিশ টাকা।
পাঁচ সাইজ পাঁচচল্লিশ টাকা, পাঁচ সাইজ পাচ্ছেন টপ
আর বড়টা যে একবার বড়টা নিবেন সে এটা হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, এটা হচ্ছে প্রিন্টের প্যান, এটা বলে বানটেক প্যান।
এ হচ্ছে প্রিন্টের প্যান্ট, বানটেক প্যান্ট,
জি, এটা বানটেক প্যান বলে একশো একশো আশি টাকা ডর্জন, মাত্র একশো আশি টাকা ডর্জন।
মাত্র একশো আশি টাকা ডজন। প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
জি জি, এটা বলে কলস প্যান, তিনটা সাইজ, এটা কলস প্যান তিনটা সাইজ, এটাও পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস কলস কলস প্যান।
কলস প্যান্ট, কলস প্যান্ট কত টাকা করে? মাত্র পনেরো টাকা, পনেরো টাকা পিস কলস প্যান্টের কালেকশন। আচ্ছা
এরপর আছে ওই যে আপনার বাটপারি করে যে এই যে পাঁচ টাকায় প্যান দিব, এই দেন এই যে এই প্যানটা ওই মানে এটা আমরা ছয় টাকা বিক্রি করি।
আচ্ছা, ছয় টাকা, ছয় টাকার কালেকশন।
জি, এই যে ছয় টাকা। জি, এই যে প্যান দেখেন আপনার ছয় টাকা নিয়ে এটা এটা পনেরো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারে, অনায়াসে পনেরো পনেরো বিশ টাকা, এটা কত লাগে না।
ছয় টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে? পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবে। দেখেন কথাও বলা লাগবে না, পনেরো বিশ টাকা দেখা গেছে অনায়াসে সেল করতে পারবে।
জি জি জি, এই যে আরেকটা বড় প্যান আছে আপনার, এটা হলো বড় বড় বাবুদের কলিওলা।
বড় প্যান্ট। আচ্ছা, কলিওলা, এটা কত টাকা?
জি, এটা হলো আপনার এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস, মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি জি, পাঁচচল্লিশ টাকা পিস।
এই ছাড়াও রয়েছে টাইসের কালেকশন, সুন্দর সুন্দর টাইসের কালেকশন।
টাইস, হ্যাঁ টাইস তো দেখাইছি, এটা হলো টাইসের কালেকশন।
এ হচ্ছে
এরপরে আবার আবার আছে আপনার এই যে কলি প্যান।
কলি প্যান্ট, কলি প্যান্ট কত টাকা?
জি, তিন সাইজ কলি প্যান বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা, বাইশ টাকায় কলি প্যান্ট, divider pant.
এই যে হ্যাঁ divider pant, divider lace pant, এটা হলো আপনার চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস,
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা পিস। চল্লিশ টাকা নিয়ে কিন্তু আপনি পঞ্চাশ ষাট আশি টাকায় অনায়াসে
অনা অনায়াসে বিক্রি করতে পারবো। এই যে আরেকটা আছে আপনার, এটা হলো আপনার
স্টিকার প্যান্ট, স্টিকার কলি প্যান্ট মাত্র বিশ টাকা, তিন সাইজ পাবেন মাত্র বিশ টাকা পিসে।
স্টিকার কলি প্যান্ট। জি, এটা হলো বিশ টাকা পিস, তিন সাইজ বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
এছাড়াও রয়েছে এই প্যান্টের কালেকশন,
এরপরে এই যে আপনার আরেকটা আরেকটা প্যান্ট আছে।
হালকা শীতে এগুলো পড়তে পারবে,
জি জি জি, ছেলে বাচ্চাদের শীত গরম দোনো দোনো পড়তে পারে।
সবসময় পড়তে পারবে শীত গরমে,
জি, এই যে এই যে প্যান্টগুলি, এগুলো মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
মাত্র পনেরো টাকা পিস। আচ্ছা, এগুলো এগুলো কি কালেকশন আঙ্কেল?
এগুলো হলো সব সব হলো টপস, সব টপসের কালেকশন, মাত্র ষাট টাকা পিস, চার সাইজ মাত্র ষাট টাকা পিস।
টপসের কালেকশন, টপসের এত এত কালেকশন মাত্র ষাট টাকা, চার সাইজ হচ্ছে মাত্র ষাট টাকা পিস।
জি জি, চার সাইজে ষাট টাকা, এবং ষাট টাকা থেকে ষাট টাকা থেকে শুরু একশো টাকা, একশো টাকা পর্যন্ত আছে।
টপসের মধ্যে কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, দেখেন একশো টাকা পর্যন্ত, ষাট সত্তর আশি নব্বই একশো সকল ধরনের কাল, একদম অস্থির ডিজাইন, যে কেউ দেখলে পছন্দ করবে, মানে ছোট বাচ্চারা দেখলে দেখা গেছে কেনার জন্য পাগল হয়ে যাবে।
জি জি জি, এই দেখেন ডিজাইন, ডিজাইনটা সেরকম অস্থির অস্থির একটা ডিজাইন। এই যে জি জি জি, এই যে প্রত্যেকটা ডিজাইন, জি অস্থির একটা ডিজাইন, এটা দেখলে দেখলে বলতে পারবো যে ডিজাইনটা যে কত সুন্দর।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে প্রচুর প্রচুর কিন্তু আপনারা ডিজাইন কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন আঙ্কেল?
জি, এগুলি সব আপনার মার্বেল গেঞ্জি আছে, স্ল্যাব গেঞ্জি আছে, তারপর আপনার সুতি কলার আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের গেঞ্জি আছে, জার্সি আছে।
মার্বেল গেঞ্জি, আচ্ছা কলার আছে,
এলে দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবো গা।
বিভিন্ন ধরনের গেঞ্জি আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
এছাড়াও রয়েছে দেখা গেছে হোশিয়ারি আইটেমের যে স্যান্ডো গেঞ্জি বলেন, আপনার বিভিন্ন ধরনের স্যান্ডো গেঞ্জির কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এখানে স্যান্ডো গেঞ্জির কালেকশন শুরু কত টাকা থেকে আঙ্কেল?
সেন্টু গেঞ্জির কালেকশন হলো আপনার বড়দের হলো পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
বড়দের মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়েছে বড়দের কালেকশন।
জি, এই যে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। জি, এই যে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
আর এছাড়াও রয়েছে আপনারা চাইলে আপনি এই যে ছোট বাচ্চাদের যে বিভিন্ন প্রকার প্রোডাক্ট এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে বাচ্চাদের গেঞ্জি আছে,
বাচ্চাদের রয়েছে ছোট বাচ্চাদের গেঞ্জি কালেকশন রয়েছে, এছাড়াও রয়েছে ট্রাউজারের কালেকশন, জার্সির কালেকশন, সব বিভিন্ন প্রকার কিন্তু প্রোডাক্ট আপনারা হোশিয়ারি আইটেমের পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে প্যান্টেরও প্যান্টের অভাব নাই, প্যান্টের কালেকশন অভাব নাই।
প্যান্টসেরও প্রচুর প্রচুর কালেকশন আছে। তো আঙ্কেল শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
দেখ, আমাদের ঠিকানা হলো আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, সায়মা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, দোকান নাম্বার হচ্ছে আপনার নয়শো একাশি বিরাশি।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।